এ হে ফরহাদ ভাই সাইলেন্সার ডুবে গেছে, সাইলেন্সার ডুবছে ফরহাদ ভাই, পানি ঢুকছে, শেষ শেষ শেষ, থ্রোটল মিস করছে। পানির মধ্যে এসে ফেসে গেছি আমি আর ফরহাদ ভাই। অ্যান্ড ফরহাদ ভাইয়ের গাড়ি পানিতে তোলার জন্যে সাইলেন্সারের মধ্যে পানি, ভাই কত পানি ঢুকছে ভাই সাইলেন্সারের মধ্যে। ইরে আল্লাহ, পানি পানি ভাই মুখ পর্যন্ত দেখা যাচ্ছে ভাই। সামনের চাকা উঁচা করেন ফরহাদ ভাই, এই যে এই এরপরে তুলেন ভাই, বস্তার উপরে তুলে দেন, সামনে মাথা তুলে দেন, হাইড্রোলিক ধরেন, কিচ্ছু হবে না ভাই, কোনো মুশকিল নাই। দাঁড়ান দাঁড়ান, আপনি হাইড্রোলিক ধরেন, আমি তুলি দুপুরে। আরো ভাই, আর আগে দেন ফরহাদ ভাই, আগে দেন, আগে দেন, বাড়াচ্ছে। হ্যাঁ, শেষ পর্যন্ত স্টার্ট দেখা হয় কীভাবে, এটাই দেখার ব্যাপার। ফরহাদ ভাই সামনের চাকাটা আরেকটু উঁচা করি, পারবো পারবো ভাই, ধরেন দুজন মিলে ধরেন। ভাইটা এটা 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 ভাই, এটা এটা এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন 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 ধরেন। মাঠঘাট বাইরে গেছে ভাই, আর উঁচা করার দরকার নেই। আর একটু সামনে দিলে উঁচা হবে। ফরহাদ ভাই বস্তার উপর তুলে দেন। এটা আমার গাড়ি অ্যান্ড ফরহাদ ভাইয়ের গাড়ি। এখানে পানির ভিতরে দিয়ে সাইলেন্সারে পানি ঢুকে গাড়ি বন্ধ হয়ে গেছে। কান কি কান ফরহাদ ভাই, কি কান ফরহাদ ভাই, আর একটু হলে আপনিও ডুবে যেতেন বুঝছেন। নক দেন, নক দেন, পানি বাড়াচ্ছে ভাই। কি ভাই পানি বাড়াচ্ছে দেখো নি কি ভাই, কিক মারেন ফরহাদ ভাই।
আগে কইছিল বিয়ে করিস না, এখন বিয়ে করে তোর বুক শীত লাগছে। ভিডিও দেখো না, বগুড়ার একটা ভিডিও করে।
তাহলে সবাই একসাথে গেলে ভাই কতক্ষণ লাগলো নি সবগুলি স্টার্ট করতে?
ভাই একটু ইয়ে নৌকা নিয়ে ঘুরতে যাবো ভাই, গাড়ি টাড়ি রাখেন তো।
চলো চলো চলো, গাড়ি স্টার্ট হোক, দাঁড়াও। কার এ হে বসকা এসে
নৌকা নিয়ে
যে রাস্তায় চলে নৌকা ওই রাস্তায় আপনি লেগেছেন হুন্ডা।
আমরা ঘুরতে আইছি তো,
হ্যাঁ কি ভাই কারেন্ট আছে ভরত ভাই, কারেন্ট আছে, কারেন্ট আছে, কারেন্ট আছে,
সেই কারেন্ট
কারেন্ট পাচ্ছে তো, দেখলাম যে কারেন্ট পাচ্ছে।
পরে কথা করছি।
আচ্ছা আপনি পিলারটা লাগান। পানির স্রোত দেখছেন আপনি? জাস্ট পানির স্রোতটা দেখেন ভাই। আপনাদের ইঞ্জিন কি খোলা লাগতে পারে ফরহাদ ভাই?
এই সব খোলা যাবে, এই এনে যা আছে।
ওটা যা আছে সব খোলা যাবে আসলেই।
এই সবই দিচ্ছি।
হ্যাঁ ভরত ভাই সবই খোলা যাবে, লেন তাহলে আগে ইঞ্জিনটা খুলেন। কিক মারেন ভাই, কিক মারেন।
ওই ইঞ্জিনের ভিতর পানি গেছে দিকে।
স্টার্ট হয়েছে, স্টার্ট হয়েছে, স্টার্ট হয়েছে ভাই। আরপিএম কো, আরপিএম কো।
এটা অসময়ে
শেষ পর্যন্ত স্টার্ট হয়েছে এন্ড পিছন দিয়ে ধোয়া বাড়াচ্ছে ভাই। আপনার তো রিং পিস্টন শেষ ভাই।
আরেকবার আরেকবার ভাই।
ভরত ভাই এবার পারা যায় ভাই, চলেন।